এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
আসছে। আমরা যেটা সূত্র মারফত যে খবর পাচ্ছি যে প্রথম যে কুড়িটা তালিকা, যে কুড়িটা আসনে যে প্রার্থী তালিকা বিজেপি ঘোষণা করেছে, সেই প্রার্থী তালিকাতে খুব বড় কিছু চমক না থাকলেও দ্বিতীয় যে প্রার্থী তালিকা ঘোষণা হবে এবং যেটা ঘোষণা হতে পারে ছ সাত তারিখের মধ্যেই হয়তো সেই প্রার্থী তালিকা ঘোষণা হয়ে যাবে বলে আমরা জানতে পারছি। এবং যেটা ইঙ্গিত দিচ্ছে বিজেপি নেতারা যে দ্বিতীয় যে প্রার্থী তালিকা, যেই প্রার্থী তালিকা বাকি আছে, সেই প্রার্থী তালিকায় বিরাট বড় চমক আছে, এ রাজ্যের জন্য বিরাট আছে। এবং সেটা গতকালও শুভেন্দু অধিকারী এই কথাটা বলেছে। যখনই শুভেন্দু অধিকারীকে প্রশ্ন করা হয়েছিল যে প্রথম তালিকা তো আপনাদের ঘোষণা হয়েছে, কিন্তু দ্বিতীয় তালিকা আপনাদের এখনো ঘোষণা হয়নি, শুভেন্দু অধিকারী বলেছে আপনারা শুধু অপেক্ষা করুন, কাউন্টডাউন শুরু হচ্ছে এবং দ্বিতীয় যে প্রার্থী তালিকা হবে সেই প্রার্থী তালিকায় তৃণমূল কংগ্রেসকে আমরা ছাপিয়ে যাব, এমন ধামাকা দেবো, এমন চমক দেবো, সেটা রাজ্যের মানুষের কাছে তখনই বার্তা চলে যাবে যে এ রাজ্য থেকে বিজেপির সভাপতি এবং অমিত শাহ যে পঁয়ত্রিশটি আসন টার্গেট দিয়েছিল, সেই টার্গেট আমরা খুব সহজেই পূরণ হয়ে যাবে।
এবারে এক এক করে এই যে দ্বিতীয় প্রার্থী তালিকায় কি কি চমক থাকতে পারে, সম্ভাব্য সেই চমকগুলো নিয়ে একটু আলোচনা করব। আপনারা জানেন যে প্রথম যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকায় আগের যারা গতবার দু হাজার উনিশেও যারা প্রার্থী হয়েছিলেন বেশিরভাগ ক্ষেত্রেই তাদেরকে আবার প্রার্থী করা হয়েছে। তবে এই যে দ্বিতীয় তালিকাটা আসতে চলেছে সেই তালিকায় কিন্তু অনেক বড় নাম রয়েছে রাজ্যের এবং স্বনামধন্য ব্যক্তিরা সেই তালিকায় থাকতে চলেছেন এমনটাই মনে করা হচ্ছে। এবারে আমরা জানি যে আপনারা সেই নামগুলো জানতে চাইছেন, আমরা সেই নামগুলো নিয়ে বলে রাখি সম্ভাব্য নাম, সেই সম্ভাব্য নামগুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই সুজয় যে নামটা ওঠে সেটা হচ্ছে গিয়ে সদ্য তৃণমূল কংগ্রেস থেকে বেরিয়ে এসেছেন তাপস রায়, এবং সেই তাপস রায়কে নিয়ে অনেক আলোচনা হচ্ছিল। তাপস রায়কে উত্তর কলকাতা থেকে প্রার্থী করা হতে পারে এরকমও আলোচনা করা হচ্ছিল। তো স্বাভাবিকভাবেই তাপস রায়ের যে নাম ঘোষণা সেটা নিয়ে কতটা চর্চা হচ্ছে বা কতটা এ বিষয় জানা যাচ্ছে?
আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব তার সঙ্গে একটা তাপস রায়ের একটা যোগাযোগ হয়েছে এবং তাপস রায় কিন্তু বিজেপিতে যোগদান করতে পারে বলে একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে এবং সাত তারিখে তিনি জয়েন করতে পারে বলে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা যেটা বিজেপি সূত্রে আমাদের কাছে এখনো পর্যন্ত যে খবর আছে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তাপস রায়কে দুটো আসনের কথা বলেছে। প্রথম একটি আসন যেটা হচ্ছে উত্তর কলকাতা এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি ওই আসনটিতে, ফের সুদীপ বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করতে পারে তৃণমূল কংগ্রেস। এবং যেটা আমরা সূত্রের খবর আমরা যেটা জানতে পাচ্ছি যে তাপস রায়কে দুটো চয়েস দেওয়া হচ্ছে। প্রথম চয়েস উত্তর কলকাতা এবং দ্বিতীয় চয়েস হচ্ছে দমদম, কারণ তিনি বরানগরের বিধায়ক ছিলেন। এবং আমরা জানি যে দমদমে সৌগত রায়, তাকে তার সম্পর্কে তৃণমূল কংগ্রেসে তিনি নিজেই বলেছেন যে সংশয় প্রকাশ করেছে।
সংশয় প্রকাশ।
এবার উত্তর কলকাতাতে একজন দাপুটে উত্তর কলকাতার কাউন্সিলর, তার নাম নিয়ে কিন্তু একটা জল্পনা চলছিল এবং তার তাকে বলা হয়েছিল যে তিনি প্রার্থী হতে পারেন। কিন্তু তাপস রায়ের এই যোগদান এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে তাপস রায় কি শেষ পর্যন্ত উত্তর কলকাতা দাঁড়াতে চাইবেন। কিন্তু এটা আমাদের কাছে একেবারে একেবারে সূত্রের খবর যেটা, যে তাপস রায়কে দুটো চয়েস দেয়া হবে, সেটা হচ্ছে তিনি যদি উত্তর কলকাতা দাঁড়াতে চায় প্রথম চয়েস, এবং দ্বিতীয় চয়েস তাকে দমদম আসনও দেয়া হতে পারে। এবং দমদম আসনে প্রাক্তন একজন বিচারপতির নামও উঠে আসছে, আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং আমরা জানি তপন শিকদার কেন্দ্রীয় মন্ত্রী, তার একজন ঘনিষ্ঠ, তার একজন পরিবারের সদস্য সৌরভ শিকদার, তার নামও উঠে আসছে। এবং একজন মহারাজ, দমদমেরই একজন মহারাজ, তার নাম নিয়েও কিন্তু জল্পনা চলছে। এখন এই দমদম লোকসভা কেন্দ্র,
অনেকগুলো নামের কথা তুমি বলছো, কিন্তু খুব ইন্টারেস্টিংলি তুমি বললে যে প্রাক্তন বিচারপতি।
হ্যাঁ
এবারে প্রাক্তন বিচারপতির কথা বলতে গেলেই এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে বলো এবং রাজ্যের খবরের ক্ষেত্রে বলো, সেটা কিন্তু জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলি।
একেবারেই
তিনি তার সময়ের আগেই তিনি অবসর ঘোষণা করেছেন এবং তিনি বলছেন যে বৃহত্তর ক্ষেত্রে তাকে এবারে ঝাঁপাতে হবে। তো সেই বৃহত্তর ক্ষেত্রের ইঙ্গিতটাও তিনি দিচ্ছেন। তাহলে কি জাস্টিস গাঙ্গুলি সেই প্রাক্তন বিচারপতি হতে চলেছেন যাকে প্রার্থী করা হচ্ছে?
না, দমদম কেন্দ্রের জন্য আর একজন প্রাক্তন বিচারপতির নাম শুনছি, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অভিজিৎ গাঙ্গুলির জন্য যে নামটা, যে জায়গাটা সব থেকে বেশি উঠে আসছে সেটা হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র। এবং এই যে বিজেপির রাজ্য সভাপতি এবং শুভেন্দু অধিকারী বারবার বলছে যে বড় ধামাকা দ্বিতীয় লিস্টে, স্বপনদা বড় চমক, এবং সেটা যে অভিজিৎ গাঙ্গুলি বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। এবং স্বপনদা, আমি বলছি যেটা বিজেপি সূত্রে খবর, যে সেখানে যেহেতু sitting M P Dibyendu Adhikari sitting M P ছিল, সেই দিব্যেন্দু অধিকারীর সঙ্গে যেহেতু তিনি এমপি ছিল, দিব্যেন্দু অধিকারীকে এক প্রকার বলা হয়েছে যে সেখানে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করতে চলেছে। এবং
মানে একটা কত বড় বিষয় দেখো, দিব্যেন্দু অধিকারী তিনি রাজি যে হ্যাঁ, সেখানে যদি জাস্টিস গাঙ্গুলিকে প্রার্থী করা হয় তাহলে তিনি সর্বতোভাবে প্রচারের কাজে ঝাঁপিয়ে পড়বেন।
একদম তাই,
এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার। মানে আর বিচারপতি গাঙ্গুলি আমরা অপেক্ষা করছি, কারণ এই পাঁচই মার্চ মঙ্গলবার তিনি সাংবাদিক বৈঠক করে তার বাসভবনেই সাংবাদিক বৈঠক করবেন বলে জানতে পারা যাচ্ছে এবং সাংবাদিক বৈঠক করে তিনি সবিস্তারে অনেক বিষয় তিনি জানাবেন। কি তিনি জানান সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তবে তমলুক কেন্দ্রটি ভাবা হচ্ছে জাস্টিস গাঙ্গুলির জন্য, সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত। এবং আমরা কি এটা বলতে পারি যে এটার সময়ের অপেক্ষা?
একেবারে শুধু সময়ের অপেক্ষায় সমস্ত কিছু চূড়ান্ত হয়ে গিয়েছে এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং আরএসএস এর তরফ থেকে একটা ছাড়পত্র লাগে। তো যখন আর